বন্ধুরে আমার, এই আবু জাহেল হাতরার মধ্যে যেই মাত্র নিলেন, হাতের ভিতর থেকে পাথর ঝটকি দিয়া দেয় আবু জাহেল। নবীর সামনে মানুষ হইয়া নবী চিনলি না রে আবু জাহেল, আর আমি মরুভূমির পাথর হইয়া সাক্ষ্য দিতেছি, তোমার সামনে যিনি দাঁড়াইয়া রয়েছেন তিনি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ পয়গম্বর এবং রাসূল। কিতাব প্রমাণ করি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল মুফাসসিরিন গলের প্রিন্সিপাল যিনি ছিলেন, সকল মুফাসসিরিন গলের প্রিন্সিপাল কইলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বাজান, ওই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন বাজান। তিনি তিনার জীবন দশায় আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীকে পঁচাত্তর বার নবীর দিদার পেয়েছে। আরো জোরে বলে না সুবহানাল্লাহ। ও ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেন, ওই নবী যখন রাস্তা দিয়া রওনা করতেন, আমার নবীকে আকাশের মেঘমালা ছায়া দিত। আর জোরে বলি না সুবহানাল্লাহ। ওই নবী রাস্তা দিয়া গেলে আকাশের মেঘমালা তিনারে ছায়া দেয়। ওই নবী রাস্তা দিয়া রওনা করলে আকাশের মেঘমালা ছায়া দেয়, পশু পাখিরা তিনারে সালাম জানায়। আমার নবী যেদিন দুনিয়ার মধ্যে কদম মুবারক রেখেছিলেন, কাবা শরীফের মূর্তিগুলা ঠাস ঠাস করে ভেঙে গিয়েছিল। এ জগতের মানুষ, নবী যখন এই জমিনের মধ্যে তাশরিফ নিয়েছেন, ওই সময় প্রতিটা মানুষ আপনি আমি মায়ের গর্ভ থেকে আসার পরে মা মা মহিলা কান্না করে চিৎকার করে আপনি আমি উলঙ্গ অবস্থায় আসে। আমার নবী মা মা বইলা কান্নাও করে নাই, আমার পয়গাম্বর উলঙ্গ হয়েও আসে নাই। আমার নবীজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা লিখেন, কিতাব প্রমাণ করে আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার নূর নবী কিতাবের মধ্যে উল্লেখ করেন, আমার পয়গাম্বর যেদিন এই ধরনীর মধ্যে তাশরিফ এনেছিলেন, আমার নবীজির এই লজ্জাস্থান মুবারকে জান্নাতে পোশাক মুবারক দ্বারা আবৃত ছিল। বলেন সুবহানাল্লাহ। নবী আমার শুধু জান্নাতি জামা মুবারক পরিধান ছিল না, ওই নবীজির চক্ষু মুবারকের মধ্যে আমার মা আমিনা ডাক দেয়া বলে, হায় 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 জগৎবাসী, শোনো রে শোনো, আমার ঘরে যে পয়গাম্বর মুহাম্মদ আগমন করেছে, ওই নবীজির চক্ষু মুবারকের মধ্যে সুরমা লাগা ছিল। বলেন সুবহানাল্লাহ। আশেক ডাক দিয়া বলে, আসলেন নবী পোশাকে পরা সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, আরেকটা আলোচনার মধ্যে গভীর মনোযোগ। নবীর সম্মান ওয়াহাবিরা পায় না, নবীর সম্মান বেয়াদবে রাসূলেরা পায় না, নবীদের সম্মান গুস্তাখে রাসূলেরা পায় না। আর আমরা সুন্নিরা কোরআনের আয়াত, প্রতিটা আয়াতে আয়াতে আমার নবীর শান পাই, প্রতিটি জীবনীর মধ্যে আমার নবীর শান পাই। আর একদিন এক নবীজির সামনে এক ইহুদি আসলো, আমার নবীর সামনে আইসা বলতেছে, মুহাম্মদ আপনার কাছে একটা পরীক্ষা আছে। বলে কি পরীক্ষা? আমার রুমালের ভিতরে, এই রুমালের চাদরের ভিতরে একটা জিনিস আছে, যদি বলতে পারেন কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি না বলতে পারেন আপনি এই আরবের মধ্যে খবর হয়ে যাবে আপনি ভণ্ড নবী, আপনি ভণ্ড নবী। আমার নবীকে আমার আল্লাহ বলতেছেন, হাবিব ও রহমাতুল লিল আলামিন পয়গম্বর, আপনি তার কাছে বইলা দেন আমি শ্রেষ্ঠ নবী না ভণ্ড নবী, আমি প্রমাণ করতে হবে না। তোমার চাদরের ভিতরে যে কবুতরটা আছে, ওই কবুতরটা বইলা দেও, কবুতরটা এটার চাদর ভেতর থেকে খুইলা দেখো, ওইটার জবান দিয়া বলে আমি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী? বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র এই চাদর ভিতর থেকে এমন ভাবে কবুতরটা খুইলা বলল, হায় হায় হায়, যে পয়গাম্বরের চোখের সামনে আমি লুকাই তো রেখেছিলাম, তিনি ডাক দিয়ে বলতেছে কবুতর খুলে দিলেই সেটা বলে দেবে শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী, আর প্রমাণ করতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। আমাকে আবু জেহেল উতবা সাহেবা কাফের বেঈমানেরা আমাদেরকে ভুল বুঝাইছে, আপনি নবী নাকি জাদু করেন, আপনি নবী নাকি ভণ্ড নবী, নাউযুবিল্লাহ, আপনি নবী নাকি জাদু করেন। হাবিব, আর দেরি করবেন না গো না, এই মুহূর্তে আমাদেরকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে আওয়াজ দিয়ে বলে যাবে কি আল্লাহু আকবার।
বন্ধুরি আমার, রাত্র প্রায় বারোটা হয়ে গেছে।
এই রাত্র বারোটার পরের সময়টা বড় মূল্যবান। কিতাব প্রমাণ করে আল্লাহর ওয়ালি যারা হয়েছে রে মুসলমান, বেশিরভাগ আল্লাহর ওলিদের জীবনের মধ্যে পাইলাম তারা গভীর রাত্রে আমার মাওলার ডাইগা রহমাতুল্লিল আলামিন নবী প্রেমে ভালোবাসায় পাইরা দরুদ শরীফ পড়ে তাইরা আল্লাহর ওলি হয়ে গেছে। এই রাতের পরে গভীর রাত্র যখন চলে আসে, আল্লাহর ওলিরা আর তাদের বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, তারা সুন্দর করে যাই নামাজটা বিছাইয়া ওই যাই নামাজের মধ্যে বসিয়া বসিয়া আল্লাহ তাআলার জিকির করে দুরূদ শরীফ পড়ে নামাজ আদায় করে। কারণটা হইল রে মুসলমান, গভীর রাতের ইবাদত আমার আল্লাহ এত পছন্দ করেন, গভীর রাতের ইবাদতের মতো এত মূল্যবান ইবাদত আর হইতে পারে না। আল্লাহর নবী বলেন, রাত্রের শেষ ভাগে যারা আমার আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদত করে, বসিয়া বসিয়া ইবাদত করে, আমার আল্লাহ তাআলার বান্দারা চোখের পানি ফালাইতে দেরি হয়, আমার আল্লাহ তাদেরকে ওলি বানাইতে দেরি হয় না। এ মুসলমান, জীবনে বহু আলোচনা শুনেছেন, আজকে ছোট্ট একটা ঘটনা শোনাবো। আমার আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবীকে এই ধরনের মধ্যে পাঠিয়েছেন আপনাকে আমাকে নাজাতের ফয়সালা করার জন্য। ওই নবী কেমন নবী রে বন্ধু, ওই নবী কেমন? আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছে রহমাতুল লিল আলামিন। আমার বন্ধুকে আমি আল্লাহ তাআলা রহমত করে বানাইছি। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, ও আমার হাজীপুরের বন্ধুরা, আল্লাহ নবীজি কেমন পয়গাম্বর? আমার নবীজি একজন আবু জাহেল, উতবা সাইবা কাফেরের বড় বড় লিডারেরা আমার নবীরে কত আঘাত দিয়েছে, আমার নবী তাদেরকে বদদুয়া দেয় না। একদিন আবু জাহেল রাস্তা দিয়া রওনা করলেন, আমার নবীরে ডাক দিয়া বলেন, মুহাম্মদ দাঁড়াও। আমার আল্লাহর রাসূল দাঁড়ায়া গেলেন, আমার নবী কষ্ট পাইলেন না। আমার আল্লাহ তাআলা সরাসরি আমার নবীকে মুহাম্মদ বলে ডাক দেয় নাই। আবার আল্লাহ পবিত্র কুরআনুল মাজিদের মধ্যে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, হে কম্বলওয়ালা নবী বলেন সুবহানাল্লাহ। আমার নবী দু জাহানের বাদশা পয়গম্বরে আরবি, তিনি একদিন একটা চাদর মুবারক দিয়ে এমন ভাবে বসা রইলেন, আমার আল্লাহ তাআলা পয়গম্বরের উপরে কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, হে কম্বলওয়ালা পয়গম্বর, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীকে আমার আল্লাহ কত মায়া করে ডাক দিয়েছেন, আলিফ লাম লাম মিম। আমার আল্লাহ ওই নবীকে কত মায়া করে ডাক দিয়েছেন। আর আবু জাহেল উতবা সাইবার আমার নবীরে মুহাম্মদ বলে সম্বোধন করে রে। আয় হায় হায়, আমার নবী দাঁড়ায় গেলেন। সেই আবু জাহেল ডাক দিয়া বলে, মুহাম্মদ দাঁড়াও। আমার নবী দাঁড়াইলেন। কি ব্যাপার, শুনেছি তুমি নাকি নতুন ধর্মের প্রচারক করো রে, এ মুহাম্মদ একটু দাঁড়াও। আল্লাহর পয়গাম্বর দাঁড়ায় গেলেন। এই আবু জাহেল, তার নাম আবু জাহেল ছিল না, তার নাম ছিল আবুল হেকাম, কিন্তু তার এই মূর্খতার কারণে নাম পালানো গইল আবু জাহেল। আমার নবী বলেন, কেন আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল মাজিদে সুন্দর করে ডাক দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমি নবীকে আমার আল্লাহ শেষ নবী করে বানাইছেন। আপনি কি কোরআনের আয়াত শুনেন নাই? আবু জাহেল ডাক দিয়া বলে, এ মুহাম্মদ দাঁড়াও। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার কাসাইসুল কুবরা অন্যান্য কিতাবের মধ্যে চমৎকার ভাষায় ঘটনাটুকু উল্লেখ করেন। এ মুহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে যদি বলে দিতে পারো, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গাম্বরকে আমার আল্লাহ জানান, বন্ধু হাবিব টেনশন করবেন না গো, টেনশন করবেন না। আবু জাহেলের সাথে যদি দুশমন ইবলিস শয়তান থাকে গো, আপনি নবীর সাথে আমি আল্লাহ তাআলা যথেষ্ট রয়া গেছে। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজে। ভাইজান আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুন মারহাবা সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে মারহাবা আম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলো না সাহাবীরা আতর বানাই।
উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে দৌড়ে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহ মারহাবা কাঁদিতে রহে, হতবাক ইয়েতেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির। বন্ধুরি আমার, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু হাবিব, এই আবু জাহেলের সাথে যদি ইবলিস শয়তান থাকে গো পয়গাম্বর, আপনি নবীর সাথে আমি আল্লাহ তাআলা যথেষ্ট রয়ে গেছি। সুবহানাল্লাহ কইতেন না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে জানান, বন্ধু হাবিব, এই আবু জাহেলের সাথে শয়তান দেখলে আপনার সাথে আমি আল্লাহ আছি, টেনশন করবেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দাঁড়ায়া রইলেন। আর ওই দিক দিয়ে আবু জাহেল হাতের মুষ্টির মধ্যে কি জানো নিয়ে আয়া কয়, মুহাম্মদ, যদি হাতের মধ্যে যা আছে বলে দিতে পারো রে, কালিমা পরে মুসলমান হয়ে যাব। আমার নবী ডাক দিয়া বলে, এই আবু জাহেল, আপনি তো আমারে বহু আগে জানাইছেন, আকাশের চন্দ্রটা যদি আমি দ্বিখণ্ডিত করে দিতে পারি তাইলে নাকি আপনি আমার কাছে কালিমা পড়বেন। আমার আল্লাহ তো তার অন্তরে হেদায়েত থাকতে হবে। আল্লাহ কোরআনে ডাক দেয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। সকলে আওয়াজ দেয়া বলা যাবে কি আল্লাহু আকবার। বন্ধুরি আমার, এই আবু জাহেলের অন্তরে আমার আল্লাহ হেদায়েত দেয় নাই। এই আমার হাজীপুরের বাবা ভাইরা রে, জীবনে কত আলোচনা শুনেছেন, আমার নবীজির শান মান আলোচনা করলে শুধু মায়া লাগে, মহব্বত লাগে। আমি আমার জিন্দিগির মধ্যে, আমি আমার ওয়াজের বয়সের মধ্যে সবচাইতে বেশি আমার নবীজির মুজিজাগুলো, নবীজির অলৌকিক ঘটনা ঘটনাগুলো খুঁজে খুঁজে আমি বাহির করি, আলোচনা করি। আমার কাছে বড় মজা লাগে, কারণ আমি আমার জীবনটারে যদি আপনাদের নিয়ে যদি নবীজির কদমে বিলীন করে দিতে পারি, হাসরের ময়দানে রহমাতুল্লিল আলামিন নবী যদি আপনাকে আমাকে না চিনে, যদি হাসরের ময়দানে ওই নবী আপনাকে আমাকে উম্মত বলে দাবি না করে কার দরবারে উঠবরে মুসলমান? আমার নবী ডাক দিয়া বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবীকে যদি জানের চাইতে বেশি ভালো না বাসতে পারো, প্রাণের চাইতে যদি বেশি ভালো না বাসতে পারো, সন্তান সন্তানাদের চাইতে বেশি ভালো না বাসতে পারো, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। মুসলমান, এই জন্য আমি ভারত বাংলাদেশে বেশি বেশি আমার পয়গাম্বরের আলোচনা খুঁজে খুঁজে বাহির করে রে। আমার কাছে বড় মায়া লাগে, মজা লাগে। আমার নবীর সম্মান বলে যদি আমি মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর হাবিবের কদমের মধ্যে যদি জায়গা পাই, আমি জাহিদুল ইসলাম ফারুকীর জীবন ধন্য হইয়া যাবে। কারণ নবীর প্রেমে যদি এক ফোঁটা চোখের পানি গাউসিয়া নুরুজ্জামান দরবার শরীফে এই চোখের পানি ফালাইতে পারো রে, খোদার কসম করে বলি, দুনিয়ার সকল কিছু বৃথা হয়ে যাইতে পারে, এই চোখের পানি হাবিবের দরবার থেকে বৃথা যাবে না। আল্লাহর ওয়ালিরা কেঁদে কেঁদে দয়াল নবীজির রওজা মুবারকের পাশে কেঁদে কেঁদে তারা জগৎ বিখ্যাত ওয়ালি হইয়া গেছে। এ মুসলমান, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি, ওই নবীকে আবু জাহেল আসছে পরীক্ষা করার জন্য। আমার হাবিব কয়, আপনি তো আগেও আমাকে বলেছেন আকাশের চন্দ্র সূর্য দ্বিখণ্ডিত করে দিতে পারেন, কালিমা পড়বেন, আপনি তো পড়েন নাই। আবু জাহেল কয়, আর কোনো মানে আর কোনো সমস্যা নাই, এখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। হাতের মধ্যে কি যেন নিয়ে আসলো। আমার আল্লাহ আমার নবীকে ডাক দিয়া বলে, হাবিব, আপনি তার কানে কানে বলে দেন আবু জাহেল, আমি নবীরে পরীক্ষা করার জন্য হাতের তালুর মধ্যে কিছু নিয়ে আইছো, আমি বলতে পারলে তুমি কালিমা পড়বা। না রে না, আমি নবী বলতে হবে না রে আবু জাহেল, তুমি তোমার হাতটা কানের মধ্যে নিয়ে দেখো, এটাই বলে দেবে আমি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী। এই আবু জাহেল এই কথা শোনার পরে রে বন্ধু, এই হাতটা তার কানের মধ্যে নিলেন, কানের মধ্যে নিতে দেরি হইল, এই কানের মধ্যে নিতে দেরি হইছে, কিতাব প্রমাণ করে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি, আবু জাহেল হাতটা কানের মধ্যে নিতে দেরি হইল, এই কানের ভিতর থেকে তার হাতের মধ্যে থেকে ছোট ছোট তাসবি, ছোট ছোট বালকণা মরুভূমির পথে দিয়ে আসার সময় এমন ভাবে বালকণাগুলো হাতের মধ্যে নিয়ে আমার নবীর কাছে গিয়েছিল। কানটার কাছে যাইয়া দেখে এই তার মুষ্টির ভিতরে ছোট ছোট পাথর বালিকণা। ডাক দিয়া বলি, আবু জাহেল, এই আবু জাহেল, আশরাফুল মাখলুকাত হইয়া নবী চিনলি না রে, আর আমি রাস্তার মরুভূমির পাথর হইয়া সাক্ষ্য দিতেছি যে তিনি তোমার সামনে যিনি দাঁড়াইয়া রয়েছে তিনি হইল আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গাম্বর। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব, নবীজির কদমে সালাম জানাবো, আমি জীবনে একবার মদিনা যাব। কোন পথে যাব খোদা রাস্তা বাতাও না, নূর নবীজির দিদার নসিব করো না। আল্লাহু আকবার বলেন। কোন পথে যাব খোদা রাস্তা দেখাও না, নবীজির কদমে নসিব করো না। আমি হৃদয়েতে নবীর প্রেমে মালা গাঁথিব, আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়া বলে যাবে কি আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এই আবু জাহেল হাতরার মধ্যে যেই মাত্র নিলেন, হাতের ভিতর থেকে পাথর ঝাঁকি দিয়া দেয় আবু জাহেল। নবীর সামনে মানুষ হইয়া নবী চিনলি না রে আবু জাহেল, আর আমি মরুভূমির পাথর হইয়া সাক্ষ্য দিতেছি তোমার সামনে যিনি দাঁড়াইয়া রয়েছেন তিনি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ পয়গাম্বর এবং রাসূল। কিতাব প্রমাণ করি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল মুফাসসিরিন গলের প্রিন্সিপাল যিনি ছিলেন, সকল মুফাসসিরিন গলের প্রিন্সিপাল কইলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বাজান, ওই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন বাজান। তিনি তিনার জীবন দশায় আমার নবী রহমাতুল লিল আলামিন নবীকে পঁচাত্তর বার নবীর দিদার পেয়েছে। আরো জোরে বলে না সুবহানাল্লাহ। ও ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেন, ওই নবী যখন রাস্তা দিয়া রওনা করতেন আমার নবীকে আকাশের মেঘমালা ছায়া দিত। আর জোরে বলি না সুবহানাল্লাহ। ওই নবী রাস্তা দিয়া গেলে আকাশের মেঘমালা তিনারে ছায়া দেয়, ওই নবী রাস্তা দিয়া রওনা করলে আকাশের মেঘমালা ছায়া দেয়, পশু পাখিরা তিনারে সালাম জানায়। আমার নবী যেদিন দুনিয়ার মধ্যে কদম মুবারক রেখেছিলেন, কাবা শরীফের মূর্তিগুলা ঠাস ঠাস করে ভেঙে গিয়েছিল। এ জগতের মানুষ, নবী যখন এই জমিনের মধ্যে তাশরিফ নিয়েছেন, ওই সময় প্রতিটা মানুষ, আপনি আমি মায়ের গর্ভ থেকে আসার পরে মা মা মহিলা কান্না করে চিৎকার করে আপনি আমি উলঙ্গ অবস্থায় আসে। আমার নবী মা মা বইলা কান্নাও করে নাই, আমার পয়গাম্বর উলঙ্গ হয়েও আসে নাই। আমার নবীজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা লিখেন, কিতাব প্রমাণ করে আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার নূর নবী কিতাবের মধ্যে উল্লেখ করেন, আমার পয়গাম্বর যেদিন এই ধরনীর মধ্যে তাশরিফ এনেছিলেন, আমার নবীজির এই লজ্জাস্থান মুবারকে জান্নাতে পোশাক মুবারক দ্বারা আবৃত ছিল। বলেন সুবহানাল্লাহ। নবী আমার শুধু জান্নাতি জামা মুবারক পরিধান হয়েছিল না, ওই নবীজির চক্ষু মুবারকের মধ্যে আমার মা আমিনা ডাক দেয়া বলে, হায় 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 জগৎবাসী শোনো রে শোনো, আমার ঘরে যে পয়গাম্বর মুহাম্মদ আগমন করেছে, ওই নবীজির চক্ষু মুবারকের মধ্যে সুরমা লাগা ছিল। বলেন সুবহানাল্লাহ। আশেক ডাক দিয়া বলে, আসলেন নবী পোশাকে পরা সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজিকে আমার আল্লাহ কেমন সম্মান দিয়েছেন, কেমন মান দিয়েছেন। হায় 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 বন্ধুরি আমার, আরেকটা আলোচনার মধ্যে গভীর মনোযোগ, নবীর সম্মান ওয়াহাবিরা পায় না, নবীর সম্মান বেয়াদবে রাসূলেরা পায় না, নবীজির সম্মান গুস্তাখে রাসূলেরা পায় না। আর আমরা সুন্নিরা কোরআনের আয়াত প্রতিটা আয়াতে আয়াতে আমার নবীর শান পাই, প্রতিটি জীবনীর মধ্যে আমার নবীর শান পাই। আর একদিন এক নবীজির সামনে এক ইহুদি আসলো, আমার নবীর সামনে আইসা বলতেছে, মুহাম্মদ আপনার কাছে একটা পরীক্ষা আছে। বলে কি পরীক্ষা? আমার রুমালের ভিতরে, এই রুমালের চাদরের ভিতরে একটা জিনিস আছে, যদি বলতে পারেন কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি না বলতে পারেন আপনি এই আরবের মধ্যে খবর হয়ে যাবে আপনি ভণ্ড নবী, আপনি ভণ্ড নবী। আমার নবীকে আমার আল্লাহ বলতেছেন, হাবিব ও রহমাতুল্লিল আলামিন পয়গম্বর, আপনি তার কাছে বইলা দেন আমি শ্রেষ্ঠ নবী না ভণ্ড নবী, আমি প্রমাণ করতে হবে না। তোমার চাদরের ভিতরে যে কবুতরটা আছে ওই কবুতরটা বইলা দেও, কবুতরটা এটার চাদর ভেতর থেকে খুইলা দেখো, ওইটার জবান দিয়া বলে আমি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী? বলেন সুবহানাল্লাহ। এই কবুতরের ভিতর থেকে বলে দিবে আমি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী। বলেন আল্লাহু আকবার। আয় হায় হায়, এই এই কাফের বেঈমান আমার নবীর পরীক্ষা করার জন্য এসেছিল। যেই মাত্র এই চাদর ভিতর থেকে এমন ভাবে কবুতরটা খুইলা বলল, হায় হায় হায়, যেই পয়গাম্বরের চোখের সামনে আমি লুকায়িত রেখেছিলাম, তিনি ডাক দিয়ে বলতেছে কবুতর খুলে দিলেই সেটা বলে দেবে শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী, আর প্রমাণ করতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। আমাকে আবু জেহেল উতবা সাহেবা কাফের বেঈমানেরা আমাদেরকে ভুল বুঝাইছে, আপনি নবী নাকি জাদু করেন, আপনি নবী নাকি ভণ্ড নবী, নাউযুবিল্লাহ, আপনি নবী নাকি জাদু করেন। হাবিব, আর দেরি করবেন না গো না, এই মুহূর্তে আমাদেরকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে আওয়াজ দিয়ে বলে যাবে কি আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মহব্বত ভালোবাসা নবীর প্রেমে বাড়বে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, আইরে ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, আই গো তুমি জয়নাল ময়রা গো গেলে নবীর বংশ থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি।
গুনাহ মাফ হবে।
শাফি না মাওলানা।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাবারা, কষ্ট হইতেছে আপনাদের।